আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা চীনা হাঁসের বাচ্চা। আমাদের কিছু আগে বেজিং ছিল, আমরা একই সাথে অ্যান্টিবায়োটিক অথবা ভিটামিন ব্যবহার করি, এর জন্য আমরা একসঙ্গে রাখি সবসময়, তাতে আমাদের সমস্যা হয় না। কিছু বেজিং আছে, কিছু পিকিং আছে। আগে আপনাদের দেখাইছিলাম যে হচ্ছে আপনার কিছু বাচ্চা ক্যাট থেকে গেছিলো, এগুলো যে আস্তে আস্তে একটু বড় হয়েছে আর কি, মানে ওইরকম হবে না। আর সিনার যারা নিতে চান আমাদের কাছে বিশ বাইশ দিন বয়সের বাচ্চা আছে, সাত দিন আট দিন এরকম বয়সের বাচ্চা আমাদের কাছে থাকে, অ্যাভেলেবেল থাকে। আপনারা যখনই চাবেন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দোকান খুলনা জিরো পয়েন্ট মোড়, আর আমার ফার্মটা হচ্ছে আপনার হুগলাডাঙ্গা প্রগতি স্কুলের পাশেই। এগুলো আজ চোদ্দো দিনে ফার্মি, কিছু আড়াই সোনালি আছে। ফার্মি আড়াই সম্পূর্ণ আলাদা, একটা মিশরীয় একটা পাকিস্তানি জাত আর কি। এখানে আছে ব্রয়লার, এখানেও আমাদের দুই তিন রকমের বাচ্চা আছে একসঙ্গে। আমাদের এখানে আছে আপনার ব্রয়লার, গলাশিলা, কিছু দেশি মুরগি একসঙ্গে আছে, সোনালিও আছে কিছু। এখানে আছে আমাদের কিছু লেয়ার মুরগির বাচ্চা। এটা ফার্মি, ছয় দিন বয়স, এদের একটা একটা ভ্যাকসিন হয়েছে কেবল। এপাশে আমাদের আছে ব্রয়লারের বাচ্চা, ওটা চার দিনের বাচ্চা, সাত আট দিন বয়স হলে আমরা বিক্রি করে দিই, দুইটা ভ্যাকসিন পাওয়ার। এই যে এখানে আছে আমাদের টাইগার মুরগির বাচ্চা। এটা এটা যারা আপনার, এটার বয়স আজ উনিশ দিন, তিনশো সাড়ে তিনশো গ্রাম ওয়েট। এটা অরিজিনাল টাইগার। একবার দেখেন এটা ছয়টার কালার আছে। আপনারা যদি ফার্মে আসেন আপনারা দেখে বেছে নিয়ে যেতে পারবেন। এটা আপনার সহজে বাড়িতে পালতে পারবেন। দশ পিস পাঁচ পিস নেবেন, যেভাবে আপনারা নিতে নেবেন। এগুলো রোগ খুবই কম, বাড়িতে পালার জন্য সবথেকে উপযোগী আছে আপনার টাইগার। এগুলো রোগ খুবই কম, ডিমও ভালোই পারে।
অনেকেই কালার বার্ডের টাইগার বলে, এই যে কালার বার্ড, কালার বার্ড এটা হচ্ছে আপনার কাজী কোম্পানি, এটাও চার দিন বয়স। এটা আমরা কেবল ভ্যাকসিন করলাম। এখানে আমাদের কিছু ব্রয়লারের বাচ্চা আছে, এখানে আমাদের আছে, এটাও আর আর আই ফার্মি একসঙ্গে আছে। এখানে আমাদের ফার্মি ছিল সাতশো পিস, একটু আগে আমাদের বিক্রি হয়ে গেছে। এটা আট দিন বয়সের ফার্মি, এটা ভ্যাকসিন যাবে কাল, গামবোরো ভ্যাকসিন দেবো আমরা। দেখেন আমাদের বাচ্চাগুলো, আমাদের বাচ্চা সব একসঙ্গে থাকে। আমরা ভ্যাকসিন প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট করি যাতে বাড়িতে সহজে পালা যায়। আর আমরা সবসময় বাড়িতে পালার জন্য আমরা যে অনেকে খামারের জন্য নেয়, দুইশো গ্রাম তিনশো গ্রাম ওয়েটের নিয়ে আমাদের কাছ থেকে বড় করে ভ্যাকসিন দেওয়া, চারটা ভ্যাকসিন পর্যন্ত পর্যন্ত দিয়ে নিয়ে যায়। আপনারা দেখেন আমাদের সবগুলো আলাদা আলাদা আলাদা, এবং আমরা সবসময় স্প্রে অথবা ভ্যাকসিনগুলো কমপ্লিট করি। আমাদের ওপরে আছে লেয়ার মুরগি, আপনাদের দেখানো হবে। দেখুন আমাদের দোতলায়, আমরা এর আগে বলছিলাম যে নিচতলা দেখাইছি, এখন দেখেন দোতলায় এই যে আমাদের যেটা ডিম পাড়ার মতো হয়ে গেছে, এটার বয়স চোদ্দো সপ্তাহ। এগুলো আপনারা চাইলে বিশটা পঞ্চাশটা একশো যে যার মতো নিতে পারেন এবং বাড়িতে পালতে পারবেন। এগুলো আপনারা অথবা খাঁচায় দশটা বিশটাও পালতে পারবেন, আপনারা চাইলে সহজে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে ওপরে লাল সাদা একসাথে, এটার বয়স নব্বই দিন। লালটা অনেকেই চাইছেন আমাদের কাছে, যেমন আজকেও আমাদের পঞ্চাশটা অর্ডার আছে যেটা কালকে যাবে। অল্প কিছু লাল আমাদের কাছে আছে, আড়াইশোর মতো, লাল সাদা একই বয়স। আপনারা চাইলে এটাও বিশটা পঞ্চাশটা একশো নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। যারা টাইগার মুরগি এক মাস বয়সের খোঁজেন যে ভাই একটু বড় মুরগি লাগবে, এটা আঠাশ দিন বয়স, ভ্যাকসিন কমপ্লিট। এগুলো নিয়ে আপনারা সহজেই বাড়িতে পালতে পারবেন। এগুলো মুরগিগুলো আপনার খুব ভালো ডিম পাড়ে।
যারা আমাদের মিশরীয় ফাওমি নেবেন, দেখুন আমাদের লেয়ার এবং মিশরীয় ফাওমি একই বয়স হওয়ার কারণে আমরা যেহেতু একসাথে ভ্যাকসিন করি, আমাদের কাছে দুইটা একসঙ্গে। এটা আপনারা মিশরীয়টা নিতে পারবেন, আঠাশ দিন বয়স, ভ্যাকসিন কমপ্লিট। একটা বার্ড ফ্লু ভ্যাকসিন আমাদের দেওয়া হয়েছে। আর লেয়ারের বাচ্চা যদি আপনারা ছয়টা ভ্যাকসিন দেওয়া যদি কেউ নিতে চান, আঠাশ দিন বয়স, এটাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।